নমস্কার বন্ধুরা, আজ আমি কোনো রকম ছাঁচ ছাড়াই কড়াইয়ের মধ্যে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আর এই ভাপা পিঠাটা হবে একেবারে নরম তুলতুলে কেকের মতো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই ভাপা পিঠাটা চাল ভেজানোর ঝামেলা ছাড়াই বাজারে কেনা যে শুকনো চালের গুঁড়ো সেটা দিয়েই বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, পিঠে বানিয়ে ফেলি। প্রথমেই আমি এখানে এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি এই পিঠেটা বানানোর জন্য বাজারের কেনা যে নর্মাল সেদ্ধ চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আতপ চালের গুঁড়ো দিয়েও এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। গুঁড়ো চালের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণ চাল গুঁড়োর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ চাল গুঁড়োর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জল অল্প অল্প চাল গুঁড়োর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভাপা পিঠে বানানোর জন্য জল অল্প অল্প চাল গুঁড়োর মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে মিশিয়ে দেব। একেবারে খুব বেশি জল দিয়ে মেশাবো না, এতে করে চালটা বেশি পরিমাণে ঢিলা পেকে যাবে। অল্প অল্প জল চাল গুঁড়োর মধ্যে দিয়ে ভালোভাবে মেশানোর পর একটা সময় পর দেখবেন হাত দিয়ে মুঠো করলে খুব ভালোভাবে মুঠো হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে মুঠো হয়ে গেছে, ভেঙে যাচ্ছে না। আর আমি জল দিয়ে মেশাবো না। এবার জল দিয়ে মেশানো শুকনো চাল একটি চালনির মধ্যে দিয়ে খুব ভালোভাবে চেলে নেব। শুকনো চাল গুঁড়োর মধ্যে অল্প অল্প জল দিয়ে মেশানোর পর চাল গুঁড়োটা আমি চালনিতে ছেড়ে দিচ্ছি। এতে করে ভাপা পিঠেগুলো খুব নরম তুলতুলে হবে। সব চালের গুঁড়োটা আমি চেলে নিয়েছি। দেখুন চাল ভেজানোর কোনো দরকারই হয়নি, কত সুন্দর তৈরি হয়ে গেছে চালের গুঁড়োটা। আর আজ আমি হাঁড়ি কিংবা কোনো রকম ছাঁচ ছাড়াই ভাপা পিঠেগুলো বানাবো। তার জন্য আমি বাড়িতে থাকা যে কড়াই, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার স্ট্যান্ডের মাঝ বরাবর আমি জল দিয়ে দেব। দেখুন স্ট্যান্ডের মাঝ বরাবর আমি জলটা দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের ওপর পর্যন্ত জল একদমই দেওয়া যাবে না। এবার ঢাকনা দিয়ে আমি জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এবার ভাপা পিঠে তৈরি করার জন্য আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। এর বাটির মধ্যে আগে থেকে তৈরি করে রাখা চালের গুঁড়োটা ভর্তি করে দিয়ে দেব। বাটির মধ্যে চালের গুঁড়ো আমি ভর্তি করে দিয়ে দিয়েছি। এবার ওপরটা হালকা হাতে চেপে দেব। এবার ভাপা পিঠে বানানোর জন্য আমি এখানে সাদা সুতির কাপড় নিয়ে নিয়েছি। সুতির কাপড়টা বাটির মুখে দিয়ে খুব ভালোভাবে জড়ো করে নিয়েছি। পিঠেটা যেহেতু আমি কড়াই বানাবো, তার জন্য একটি ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি বাটিটা রেখে দিলাম। বাটিটা রাখার পর সুতির কাপড়টা চারধার খুব ভালোভাবে মিলে দিয়েছি। এবার আলতো হাতে আমি বাটিটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে গেল, কোনো রকম ভেঙেই যায়নি। কত সুন্দর হয়েছে পিঠেটা দেখতে। এবার সাদা সুতির কাপড়টা খুব ভালোভাবে পিঠের ওপর ঢেকে দেব।
এবার আগে থেকে যে কড়াই আমি জল গরম করতে দিয়েছিলাম, সে কড়াইয়ের জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ঢাকনা খুলে ছিদ্রযুক্ত থালাটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে ঢাকনা দিয়ে 5 মিনিট পিঠেটা খুব ভালোভাবে ভাপিয়ে নেব। এই পিঠেটা 5 মিনিটেই খুব ভালোভাবে ভাপানো হয়ে যাবে। 5 মিনিট বাদে ঢাকনা খুলে আমি দেখে নিলাম পিঠেটা খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমি রেখে দেব। ভাপা পিঠেটা প্রচণ্ড এখন গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না, তবু একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে পিঠেটা কীরকম হয়েছে। আর বন্ধুরা, এইভাবে যদি আপনারা পিঠেটা বানান দেখবেন কোনো পিঠেই ভাঙবে না, একেবারে সুন্দর হবে। আর এই পিঠেটা আপনারা গুড় কিংবা তরকারির সাথে পরিবেশন করতে পারেন বানিয়ে। দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়েছে, কোনোভাবে ভেঙে যায়নি। তারপর ঠান্ডা হওয়ার পর আমি ওপর পিঠটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে বেশ কয়েকটি আমি ভাপা পিঠে বানিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো নরম তুলতুলে। আর একটি পিঠে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন পিঠেটা একদম কেকের মতো হয়েছে। এইভাবে একবার আপনারা পিঠে বানিয়ে দেখবেন, দেখবেন যে কেউ বানিয়ে নিতে পারবে এইভাবে ভাপা পিঠা। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।